সবাই কেমন আছে তো আজকে আমাদের স্পেশাল ভিডিও লেসনে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমরা গণিতের কিছু ম্যাজিক শিখব এটা হচ্ছে একদম সবকিছুর মধ্যেই ঠিক আছে লুকি আছে परसेंटेज মানে ম্যাথের প্রত্যেকটা परतে পরতে লুকি আছে হচ্ছে परसेंटेज ছাড়া অঙ্ক কিন্তেই করা যায় এটা হচ্ছে আপনার বীজগণিত বলেন পাটিগণিত বলেন জ্যামিতি বলেন সব জায়গাতে এটা একদম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে তো আজকে আমরা এই যে আপনার যে পার্সেন্টেজ যেটা আছে এটাই আমরা এতদিন তো আমরা মানে এসএসসি ইন্টার স্কুল কলেজে অনেকবার শিখেছি কিন্তু আজকে আমরা অত্যন্ত চমৎকার হবে এবং একটা ডিফারেন্ট অ্যাঙ্গেলে আজকে আমরা একটা লেসনের মাধ্যমে আমরা হচ্ছে যে শতকরার জাস্ট একটা ভিডিওর মধ্যে আমরা শতকরার যে বেসিক জিনিসগুলো আছে বা মূল মেকানিজমটা আজকে আমরা ধরে ফেলবো জাস্ট আমরা চিন্তাটা একটু একটু ঘুরিয়ে দিব ঠিক আছে সবার একটু মনোযোগ আর সবাই একটু প্লিজ একটু কাগজ কলম নিয়ে বসবেন ঠিক আছে তাহলে আশা করি তো আপনি

একই জিনিস আমরা একটু डिफरेंटে ইংলিশে চিন্তা করব ঠিক আছে যেটাই ফ্র্যাকশন সেটাই পার্সেন্ট সেটাই হচ্ছে ডেসিমাল মানে 1/3 পাকে মারা इवन এটা দিয়ে হচ্ছে আমরা কিন্তু যে রেশিও আছে রেশিও প্রপোর্শন আছে সেই জিনিসগুলো কিন্তু আমরা এর মাধ্যমে করতে পারবো ঠিক আছে একটু দেখব তাহলে আমরা একটা জিনিস দেখি সরি তো এখানে একটা জিনিস আমরা দেখব যে এখানে ধরেন আমরা বললাম যে এখানে হচ্ছে আমি হচ্ছে 50% কাজ করে ফেলছি 50% কাজ করে ফেলছে তাহলে মানে কত 50 বাই 100 তাহলে এটা যদি আমি ভাগ করি তাহলে কত হচ্ছে 1/2 তাহলে এটা যদি আমি পয়েন্টে ভাগ করি তাহলে এটা কত হবে 1 কে আমরা টু দিয়ে ভাগ করলাম ঠিক আছে 1 কে 2 দিয়ে ভাগ করলে এটা যাচ্ছে না এজন্য আমি এটা দশমিক নি আসলাম এটা শূন্য তারপর আছে এই যে দশমিক নিয়ে আসলাম তারপরে হচ্ছে এখানে 5 5 দুগুণে 5 দুগুণে দশ স্যার তাহলে আমি কথা তাহলে যেটা হচ্ছে একই জিনিস তিনটা রূপে ফিরে আসবে আমাদের কাছে ঠিক আছে আচ্ছা তাহলে আমরা যদি বলি টেন পার্সেন্ট তাহলে টেন আমরা না বলে আমরা বলতে পারি ওয়ান বাই এটাকে আমরা বলতে পারি পয়েন্ট জিরো পয়েন্ট ওয়ান একই জিনিস বলবো আর এইখানে কত আসতেছে পয়েন্ট টু আবার যদি আমি বলি এটা হচ্ছে ফাইভ পার্সেন্ট তার মানে হচ্ছে যে আর একটু কমে যাবে আবার যদি বলি ফিফটি পার্সেন্ট একটু বেড়ে যাবে এই হচ্ছে আমাদের মূল মেকানিজম ঠিক আছে তো এই জিনিসটাই আমরা হচ্ছে একটু মেমোরাইজ করার চেষ্টা করবো এবং সবাই এই কমেন্টে হচ্ছে এটার হচ্ছে লিস্টটা হাতে লেখে সবাই জমা দিবেন তাহলে আমি মনে করব যে আপনাদের অনেক কাজে দিয়েছে ঠিক আছে বা আপনারা কথা শুনেছেন আচ্ছা তাহলে যেটা হচ্ছে ওয়ান টুয়েলভ সেটা হচ্ছে আপনার এইট পয়েন্ট থ্রি থ্রি এটা হলো ফ্র্যাকশনে এবং এটা হচ্ছে ডেসিমালে হবে পার্সেন্টেজের হচ্ছে আট দশমিক তিন তিন শতাংশ এবং ডেসিমাল হবে আপনার পয়েন্ট জিরো এইট থ্রি ঠিক আছে আবার যেটা হচ্ছে ওয়ান বাই টেন টেন পার্সেন্ট মানে হচ্ছে পয়েন্ট ওয়ান আবার এই জিনিসটা কিন্তু পরীক্ষায় বারবার আসে ঠিক আছে মানে সাড়ে সাতাশি পার্সেন্ট তার মানে হচ্ছে পয়েন্ট আর এটা হচ্ছে আপনার ফ্র্যাকশনে নিয়ে আসলে আপনার সেভেন বাই এইট এইভাবে পুরো চারটা লিখে আপনি অবশ্যই কমেন্ট সেকশনে ছবি তুলে জমা দিবেন আর হচ্ছে এই জিনিসটা যখন আমরা রপ্ত করবো তখন আমাদের যে পার্সেন্টেজ বা ডেসিমাল হচ্ছে এই একই জিনিস যেটা আমার পার্সেন্টেজ একই জিনিস ডিসিমলে একই জিনিস হচ্ছে আপনার ফ্র্যাকশনে আসবে ঠিক আছে আচ্ছা তো এখন আমরা এই অঙ্কটা একটু সলভ করব যে এটা খুবই শতাং খুবই ইজি একটা জিনিস তো এটার ক্ষেত্রে জাস্ট আমরা একটা জিনিস মনে রাখবো যে 12 এর কত শতাংশ হচ্ছে 18 হবে তাহলে 12 এ আমরা একটা জিনিস মনে রাখবো 12 এর x শতাংশ বা x% সমান সমান 18 হবে এইভাবে আমরা অঙ্কটা করার চেষ্টা করব তাহলে ভুল হবে না এটা আপনারা এমনি পারবেন এটা আমরা স্কিপ করে যাচ্ছি তো আমরা হচ্ছে মূল অঙ্কে চলে যাচ্ছি এই অঙ্কটার ক্ষেত্রে আমরা হচ্ছে বারবার এটা দেখি যে এটা জাস্ট পঁচিশ পার্সেন্ট হলে এটা হচ্ছে বিশ পার্সেন্ট হবে এটাও আপনারা মোটামুটি পারেন আমরা হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলের অঙ্কে যাচ্ছি যে এক অঙ্কের মাধ্যমে আমরা দেখিয়ে দিব কীভাবে পার্সেন্টেজের অঙ্কগুলো খুব ইজিলি করা যায় এটা হচ্ছে সিজিডিএফ এ এসেছিল পরীক্ষায় এবং আমিও কিন্তু রিয়েল লাইফে আমিও পরীক্ষাটা অ্যাটেন্ড করেছিলাম আচ্ছা তাহলে কোন স্কুলের ছাত্রছাত্রীদের সংখ্যা ছিল আঠারোশো জন এবং কিছুদিন পরে আপনার হচ্ছে চারজন ছাত্র চলে গেল এবং হচ্ছে পাঁচজন ছাত্রী ভর্তি হলো এর ফলে ওই স্কুলের মোট ছাত্র সংখ্যা দুই পার্সেন্ট বেড়ে গেল আচ্ছা এই অঙ্কের ক্ষেত্রে উত্তরটা কত হবে সবাই একটু কমেন্টে লেখার চেষ্টা করেন বা একটু একটু ট্রাই করেন যে উত্তরটা কত হতে পারে ঠিক আছে আচ্ছা আমরা এখানে একটা জিনিস দেখবো একটু খেয়াল করেন যে এইখানে কিছু ফাউ ফাউ কথা বলেছে যেমন কিছুদিন পরে চারজন চার পার্সেন্ট হচ্ছে ছাত্র ছাত্রী চলে গেছে আবার হচ্ছে পাঁচ পার্সেন্ট আসছে আরো দশ পার্সেন্ট বাড়ছে অনেক কিছু হয়েছে কিন্তু আলটিমেটলি আমার ইফেক্ট টা পড়ছে যে দুই পার্সেন্ট বেড়ে গেল ঠিক আছে তাহলে আঠারোশো এর দুই পার্সেন্ট কত এটা আমরা বের করবো করব আঠারোশের দুই পার্সেন্ট কত হবে আমরা একটা ছোট জিনিস শিখার চেষ্টা করবো যার জন্য আমি ওয়েট করতেছি যে একটি পরীক্ষায় পাঁচ নম্বর হচ্ছে আপনার বিয়াল্লিশ শতাংশ এটা হচ্ছে আমাদের যে রেগুলার কোর্স ছিল যে ক্লাস লেকচার ছিল ক্লাস লেকচার এই অঙ্কগুলো আমরা পড়িয়েছিলাম বা আলোচনা করেছিলাম সেখান থেকে একটা অঙ্ক আমি চুয়েস করেছি কারণ একটি পরীক্ষায় পাঁচ নম্বর ছিল বিয়াল্লিশ শতাংশ এবং আদিব সে পরীক্ষায় একশো তেত্রিশ নম্বর পায় এবং পঁয়ত্রিশ নম্বর ফেল করে আচ্ছা মোট কত নম্বরের পরীক্ষা হয়েছিল আচ্ছা তাহলে আমার এখানে শেখার চেষ্টা করব যে পাঁচ নম্বর কিন্তু বিয়াল্লিশ শতাংশ আচ্ছা তাহলে সে পেয়েছে হচ্ছে আপনার একশো তেত্রিশ পেয়েছে একশো তেত্রিশ পেয়েছে আরো যদি সে পঁয়ত্রিশ পাইতো তাইলে হচ্ছে সে পাশ করত আচ্ছা পাঁচ আর হচ্ছে তাহলে হচ্ছে তার মানে একটু বোঝার চেষ্টা করি আমরা এখানে একটা ল্যাঙ্গুয়েজের মারপেজ আছে যে সে পেয়েছে এবং হচ্ছে পঁয়ত্রিশ নম্বর কম পাইছে তো অ্যাকচুয়ালি সে যদি একশো আটষট্টি পেতো তাহলে হচ্ছে সে পাশ করতো তার মানে পাঁচ নম্বর হচ্ছে একশো আটষট্টি ঠিক আছে পাঁচ নম্বর হচ্ছে একশো আটষট্টি তো এইখানে এতক্ষণ ধরে আমরা যে জিনিসটা শেখার চেষ্টা করছি সেটা হচ্ছে ইকুই একটা সাইন আছে ঠিক আছে একটা জিনিস দেখি আমরা এই যে বিয়াল্লিশ শতাংশ লিখলাম ঠিক আছে এই বিয়াল্লিশ শতাংশ বাস্তবে হচ্ছে আপনার একশো এটা হচ্ছে অ্যাপসোলিউট ভ্যালু এই জিনিসটা হচ্ছে আমার একটু মনোযোগ দেন এটা হচ্ছে অ্যাপসোলিউট ভ্যালু ওকে এই জিনিসটা হচ্ছে অ্যাপসোলিউট ভ্যালু আর এইটা হচ্ছে আমার একক বা কাল্পনিক বা হচ্ছে তুলনার একটা মানদণ্ড যে বিয়াল্লিশ শতাংশ এটা কিন্তু অ্যাপসোলিউট ভ্যালু বা অরিজিনাল ভ্যালু রিয়েল ভ্যালু হচ্ছে একশো তাহলে বিয়াল্লিশ শতাংশ মানে হচ্ছে আপনার একশো তাহলে আমার কি চেয়েছে যে পরীক্ষায় কত নম্বরে পরীক্ষা চেয়েছিল তার মানে হচ্ছে আমার একশো শতাংশ মানে কত হবে একটু মনোযোগ আচ্ছা এই একশো শতাংশ মানে কত হবে এই একশো শতাংশ মানে কত হবে এটাই হচ্ছে আমার আনসার তো এইখানে ফর্টি টু পার্সেন্ট ইকুইভেলেন্ট হচ্ছে আপনার একশো আটষট্টি তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুইভেলেন্ট কত হবে এটা হচ্ছে আমার উত্তর হবে ঠিক আছে তাহলে আমার বিয়াল্লিশ এটা আমি একটু ক্যালকুলেশন করি বিয়াল্লিশ শতাংশ মানে হচ্ছে আপনার একশো আটষট্টি তাহলে এক শতাংশ সমান সমান কত হবে একশো আটষট্টি ডিভাইডেড বাই হচ্ছে আপনার বিয়াল্লিশ তাহলে একশো পার্সেন্ট মানে হচ্ছে কত হবে এখানে একশো গুণ হবে আচ্ছা এটা দেখি আমি চার দিয়া চার দিয়া যায় কিনা দেখি চার দিয়া তিন দিয়া আচ্ছা এখানে হচ্ছে বিয়াল্লিশ শতাংশ হচ্ছে পাঁচ নম্বর আর পাঁচ আর তিনে আট আর হচ্ছে একশো আচ্ছা ঠিক আছে বিয়াল্লিশ হচ্ছে কতবার যায় এটা হচ্ছে চার দিয়া যায় কিনা দেখে চার দিয়া যাচ্ছে তাহলে চার একশো চারশো এইবার হচ্ছে একটা জিনিস দেখেন তো এখন থেকে আমরা একটা জিনিস শেখার চেষ্টা করবো এখান থেকে তাহলে আজকে আমাদের ভিডিওর লেকচার শেষ এটা হচ্ছে এই যে ইকুইভ্যালেন্স সাইনটা এটা আমরা শেখার চেষ্টা করবো জাস্ট এই তুলনাটা আমাদের দরকার একটু মনে দেন একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করি সবকিছু ভুলে যান জাস্ট এটা ফোকাস করেন তাহলে আমরা পার্সেন্টেজের অঙ্কগুলো আমাদের কাছে খুব সহজ হয়ে যাবে যে বিয়াল্লিশ শতাংশ ইকুই আপনার হচ্ছে একশো আটষট্টি তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত হবে চারশো এই যখন এই কম্পারিজনটা আমরা ধরতে পারবো তখন হচ্ছে আমাদের কাছে পার্সেন্টেজটা খুবই সহজ হয়ে যাবে ঠিক আছে তো এই কনসেপ্টটা আশা করি আপনাদের অন্যান্য ম্যাথের ক্ষেত্রে বা ক্যালকুলেশন দ্রুত করতে অনেক বেশি হেল্পফুল হবে তো আজকে এ পর্যন্তই সবাইকে পরবর্তী ভিডিও লেকচারে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের কমেন্টে আপনি কি কি জানতে চান বা কি কি শিখতে চান এটা অবশ্যই শেয়ার করবেন আপনার পছন্দগুলো আমরা জানতে চাই এবং সেটা আমাদেরকে আরো অনুপ্রেরণা দিবে এবং আপনার কমেন্ট কমেন্টগুলো আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করবে আশা করি আপনারা হচ্ছে পরবর্তীতে কোন কোন ভিডিও গুলো দেখতে চান বা কোন কোন ম্যাথের সমস্যা হচ্ছে কিনা আর আসলে আমাদের যে ভিডিও লেকচারটা আপনাদের কাজে লেগেছে কিনা এটা অবশ্যই শেয়ার করবে ঠিক আছে ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম